সিরাজগঞ্জে সংঘর্ষ, আওয়ামী লীগের দুই সংসদ সদস্যের বাড়িতে ভাঙচুর। সিরাজগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অসহযোগ আন্দোলন এবং সরকার পতনের এক দফা দাবিতে বিক্ষোভ মিছিল চলাকালে ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে গতকাল। গতকাল রবিবার বেলা ১১টার দিকে পৌর শহরের স্টেশন সড়ক ও খেদন সর্দার মোড় এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাবিবে মিল্লাত, বর্তমান সংসদ সদস্য জান্নাত আরা হেনরির বাড়িতে ভাঙচুর করা হয়েছে। এছাড়া সরকারি বেসরকারি বিভিন্ন স্থানে ভাঙচুর করেছে আন্দোলনকারীরা। প্রত্যক্ষদর্শী ও বিক্ষোভকারীরা জানান, সকাল ১০টা থেকে পৌর শহরের বাজার স্টেশন গোলচত্বর এলাকায় জমায়েত হতে থাকেন বিক্ষোভকারীরা। আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে SS সড়কের দলীয় কার্যালয়ে জড়ো হতে থাকেন। এক পর্যায়ে খেদন সর্দার মোড় ও পৌর শহরের স্টেশন সড়ক এলাকায় ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। এ সময় শহরে বিভিন্ন সড়কের পাশে থাকা দোকানপাট ও বাড়িঘর ভাঙচুর করা হয়। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাবিবে মিল্লাত ও বর্তমান সংসদ সদস্য জান্নাত আরা হেনরির বাড়িতে ভাঙচুর করে আন্দোলনকারীরা।